আসসালামু আলাইকুম। একটা কিচেন ক্যাবিনেট দেখাচ্ছি আপনাদের। এটা করা হয়েছে পিভিসি বোর্ড, ওয়াটার বোর্ড, যাতে জানি পানিতে নষ্ট না হয়, কারণ কিচেন রুমে ধোয়া মোছা করে সবসময়। এটা আপনার করা হয়েছে চাঁদপুর। এটা এটার নিচে এল শেপ সাইড বক্স এবং পুরো বিজ্ঞাপনের সাথে থাকবেন এবং টোটাল খরচটা আপনাদের বলে দেব। যারা অল্পতে কাজটা করাতে চান অল্প বাজেটে, তারা এই বিজ্ঞাপনটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, সহজেই বুঝতে পারবেন। এটা দেখতেছেন, এটার উপরে গ্রানাইট পাথর থাকবে, মার্বেল পাথর থাকবে এটার উপরে, সেই কারণে এটা ই করা হয়েছে। এটা পাথর বসানো হবে। নিচে তিনটা ডয়ার, চ্যানেল দিয়ে ডয়ার, সহজে আপনি খুলতে পারবেন। এটা এল শেপের ক্যাবিনেট নিচেরটা, এবং কি খুলে দেখাতে পারছি না, আপনার সামনের স্পেসটা দেখেন। উপরে হ্যাঙ্গিং ক্যাবিনেট আছে, এটা এল শেপের। জানলা আছে, জানলাটা গ্যাপ রেখে আমরা করছি। এটা একটা গ্রামের ভিতরে। এই ক্যাবিনেটটা খরচ আছে টোটাল পঁয়ষট্টি হাজার টাকা। আশা করি বুঝতে পারছেন। এবং কি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সহজেই যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।